আজকের এই সেটটি WBP ফুড এসআই এবং ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, শিবাজির পর কোন মারাঠা পেশোয়া গেরিলা যুদ্ধে দক্ষ ছিলেন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রথম বাজিরাও। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট দু নম্বর প্রশ্ন হচ্ছে, স্বর্ণমুদ্রা দিনারের প্রচলন করেন কে? স্বর্ণমুদ্রা দিনার, যেটি গুপ্ত যুগে প্রচলিত হয়েছিল বা গুপ্ত যুগের মুদ্রার নাম হচ্ছে দিনার, তো এই দিনার প্রচলন করেন কে? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট তিন নম্বর প্রশ্ন হচ্ছে, চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে কোন রাজা সুদর্শন হ্রদ বা সুদর্শন লেক নির্মাণ করেন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option C, Pushyagupta. Option C হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এখানে যদি প্রশ্ন আসতো যে সুদর্শন হ্রদের পুনর্নির্মাণ কে করেছেন, সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যেত স্কন্দগুপ্ত। নেক্সট চার নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কে পল্লবদের প্রথম স্বাধীন শাসক? চারটে অপশানের মধ্যে থেকে কে পল্লবদের প্রথম স্বাধীন শাসক? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option D, Simha Vishnu. Option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই পল্লবদের প্রতিষ্ঠাতাকে বা পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতাকে, সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে শিব স্কন্দবর্মন। পল্লবদের রাজধানী হচ্ছে কাঞ্চি। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের রাজ্যগুলির মধ্যে কোনটিতে বা কোন রাজ্যের মধ্যে প্রথম সূর্য কিরণ পড়ে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান ডি, অরুণাচল প্রদেশে। নেক্সট ছ নম্বর প্রশ্ন হচ্ছে, দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলন প্রবাহ কি নামে পরিচিত? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে option A, Rupnarayan. Option A হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট সাত নম্বর প্রশ্ন হচ্ছে, সংবিধানের কোন দুটি ধারা কোনো অবস্থাতেই স্থগিত থাকে না? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, কুড়ি ও একুশ নম্বর ধারা কোনো দিত বা কোনো অবস্থাতেই স্থগিত থাকে না। এই কুড়ি নম্বর ধারাতে বলা আছে অকারণে কোনো ব্যক্তিকে দোষারোপ করা যাবে না, এবং একুশ নম্বর ধারাতে বলা আছে প্রত্যেক নাগরিকের জীবন ও ব্যক্তি স্বাধীনতা। নেক্সট আট নম্বর প্রশ্ন হচ্ছে, পঞ্চায়েতের বিষয়বস্তু সংবিধানের কোন অধ্যায় আছে? পঞ্চায়েতের বিষয়বস্তু সংবিধানের কোন অধ্যায়ে আছে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, নবম অধ্যায়। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট ন নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় জরুরি অবস্থা কতদিন পর্যন্ত জারি থাকতে পারে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান সি, ছয় মাস অন্তর পার্লামেন্টের অনুমোদনে অনির্দিষ্টকাল। অর্থাৎ প্রথমে ছয় মাস থাকবে এবং পার্লামেন্ট চাইলে সেই ছয় মাসটাকে বাড়াতেও পারে, আবার কমাতেও পারে।
নেক্সট দশ নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন প্রধানমন্ত্রী লোকসভায় অংশগ্রহণ করেননি? চারটে অপশনের মধ্যে থেকে কোন ব্যক্তি কোনোদিনও লোকসভায় অংশগ্রহণ না করেই প্রধানমন্ত্রী আসনে বসেছিলেন? তো এই চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হবে option B Chaudhary Charan Singh. Option B হবে সঠিক উত্তর। চৌধুরী চরণ সিং আঠাশে জুন উনিশশো উনআশি সাল থেকে চোদ্দোই জানুয়ারি উনিশশো আশি সাল পর্যন্ত প্রধানমন্ত্রী আসনে বসেছিলেন। নেক্সট এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, সংবিধানের কত নম্বর ধারায় সরকারি চাকরিতে সবার সমান অধিকারের কথা বলা আছে? তো এই চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান এ ষোলো নম্বর ধারাতে। ষোলো নম্বর ধারায় বলা আছে চাকরির ক্ষেত্রে সবাই সমান অধিকার পাবে। সতেরো নম্বর ধারাতে বলা আছে অস্পৃশ্যতা দূরীকরণ। আঠারো নম্বর ধারায় বলা আছে সামাজিক ও শিক্ষাগত উপাধি গ্রহণ ছাড়া অন্য কোনো উপাধি গ্রহণ করা যাবে না। এবং কুড়ি নম্বর ধারাতে বলা আছে অকারণে কোনো ব্যক্তিকে দোষারোপ করা যাবে না। নেক্সট বারো নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো রাজ্যের রাজ্যপালকে নিযুক্ত করেন কে? কোনো রাজ্যের রাজ্যপালকে নিযুক্ত করেন কে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাষ্ট্রপতি। নেক্সট তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো দেশের সংবিধান অনুসারে সরি কোন দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা গ্রহণ করা হয়েছে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আমেরিকার সংবিধান অনুকরণে। তো অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে, রাজ্য আইনসভা সম্পর্কে বলা আছে কোন ধারাতে? রাজ্য আইনসভার সম্পর্কে বলা আছে কোন ধারাতে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি একশো আটষট্টি থেকে দুশো বারো নম্বর ধারা পর্যন্ত রাজ্য আইনসভা সম্পর্কে বলা আছে। তো অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যোমকেশ ব্যোমকেশ চরিত্রটির শ্রেষ্ঠাকে? পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে ব্যোমকেশ চরিত্রটির শ্রেষ্ঠাকে? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে option C Shirshendu Shirshendu sorry Shirshendu Bandyopadhyay. Option C হবে সঠিক উত্তর। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, জনগণ জনগণমন গানটি প্রথম কোন পত্রিকাতে প্রকাশিত হয়? ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে জনগণমন গানটি প্রথম কোন পত্রিকাতে প্রকাশিত হয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান সি তত্ত্ববোধিনী পত্রিকাতে। অপশান সি হবে সঠিক উত্তর। এই তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন কোন দেশের বাসিন্দা? পৃথিবীর প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন কোন দেশের বাসিন্দা? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রাশিয়ার। অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে সৌরজগতের সবথেকে ছোট উপগ্রহ কোনটি? সৌরজগতের সবথেকে ছোট উপগ্রহ কোনটি? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option A Phobos.
অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে মাইথন বাঁধ নির্মাণ হয় কোন নদীতে? মাইথন বাঁধ নির্মাণ হয় কোন নদীতে? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বোকারো নদীর উপর। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে ন্যাটোর ন্যাটোর একত্রিশতম দেশ হিসাবে যোগদান করলো কে? ন্যাটোতে একত্রিশতম দেশ হিসাবে যোগদান করলো কোন দেশ? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ফিনল্যান্ড। এই ন্যাটো সদর দপ্তর হচ্ছে বেলজিয়ামের ব্রাসেলসে। তো অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট একুশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের সবথেকে ভারতের সবথেকে বড় গুহা নিচের কোনটি? চারটে অপশানের মধ্যে থেকে ভারতের সবথেকে বড় গুহা কোনটি? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান সি, অমরনাথ গুহা। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে নাগার্জুন সাগর প্রজেক্ট বা নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীতে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কৃষ্ণা নদীর উপর। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে ভারতে কয়লা উত্তোলনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option D, Jharkhand. Option D হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন কে? তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন কে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে option B, Faraday. Option B হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে option C, Landsteiner. Option C হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।